দেশের বাহিরে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে একেমন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন Bubly কে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না, কেননা ঈদুল আজহারের শবনম Bubly র কোনো সিনেমা মুক্তি না পাওয়ায় বর্তমানে নিজেকে অনেকটাই আড়ালে রেখেছে। তার প্রমাণ হিসেবে আগে মাঝে মধ্যে দেখা যেত নিত্য নতুন লোক নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসতো, কিন্তু বর্তমানে কোনো আপডেট নিয়ে প্রকাশ্যে আসেনি। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে রাস্তায় দাঁড়িয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। আর এরই মধ্যে এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নাকি বর্তমানে দেশের বাহিরে অবস্থান করছে। আর এই ফটোটি যেহেতু রাস্তার মধ্যে এবং ভিন্ন স্থান দেখা যাচ্ছে, সেহেতু ভক্তদের মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly হয়তোবা দেশের বাইরে কোনো কাজে গেছে, কিন্তু কোন কারণে গেছে এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়। এদিকেও জানা গেছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে একের পর এক সিনেমাতে কাজ করছে গোপনে, কেননা শবনম Bubly র লুক স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ হয়েছে, সোশ্যাল মিডিয়ায় দেখলে বোঝাই যায়। কেননা শবনম Bubly বিভিন্ন ফটোশুটে হাজির হন, যেখানে শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই দেখা যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।